নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের আমি এসেছি তোমাদের সামনে একটা বাঙালি রেসিপি নিয়ে। কি রেসিপি বলো তো? দুপুরবেলা গরম গরম ভাতে জাস্ট জমে যাবে এই রেসিপি, সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝাল। সবাই নিশ্চয়ই বাড়িতে খেয়েছো, কিন্তু আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বাড়িতে বানালে তোমাদের কিন্তু ভালোই লাগবে। তাহলে দেখতে থাকো। সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝাল বানানোর জন্য আমি পার্শে মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইদিকে দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছি। যে কোনো সর্ষে বাটা রেসিপিতে সর্ষের তেল দিয়ে রান্না করলে সুস্বাদু হয়। এদিকে দুটো পেঁয়াজকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আছে লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর লবণ। এদিকে আমি টমেটো আর সর্ষে একসাথে পেস্ট করে নিয়েছি, সঙ্গে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আদা রসুনের পেস্ট আছে, আছে কালো জিরে, কাঁচা লঙ্কা আর আছে ধনিয়া পাতা কুচি। এই সমস্ত উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো পার্শে মাছের সরষে ঝাল। প্রথমে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি নেব পরিমাণ মতো লবণ, আর নেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল। সমস্ত কিছু আমি উপকরণ মাছের সাথে নিয়ে নেব। নিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়ে সমস্ত উপকরণগুলো মাছের সাথে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ম্যারিনেট করার জন্য রেখে দেব। সমস্ত মশলাগুলো মাছের মধ্যে তাহলে ভালোভাবে চলে যাবে। কড়াইতে আমার সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই মাছ ভাজার সময় কিন্তু কড়াইটাও ভালো করে গরম করতে হবে এবং তার সাথে সর্ষের তেলটাও ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু মাছটা ঠিক মতো ভাজা যাবে না। যেহেতু এটা নদীর মাছ, খুব নরম হয়, তাহলে তেল যদি ভালোভাবে গরম না থাকে মাছগুলো কড়াইতে বসে যাবে। আর খেয়াল রাখতে হবে এই মাছগুলো কিন্তু ভাজার সময় খুবই ফাটে এবং ছেড়ে যায়, তাই নিজস্ব ডিস্টেন্স বজায় রেখে মাছগুলো ভাজতে হবে। পারলে তেলের মধ্যে একটু নুন দিলে ফাটাটা কিন্তু অতটা হয় না।
মাছের এক পিঠগুলো ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে উল্টো পিঠ ভাজার জন্য উল্টে দেব। দেখ, এই মাছগুলো দেখো, পেটগুলো দেখো কতটা ছেড়ে গেছে। এই মাছ যখনই তেলের মধ্যে দেওয়া হয় পেটটা কিন্তু ছেড়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে এবং খুন্তি দিয়ে খুবই সাবধানে মাছগুলোকে উল্টাতে হবে, কারণ কি মাছটা খুব নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছটা একদম লাল লাল করে কড়া করে ভাজতে হবে, তবেই কিন্তু তরকারি রান্না করার সময় খুব ভালো টেস্ট আসবে। কম ভাজা হলে কিন্তু অতটা মাছের সেই টেস্ট পাওয়া যাবে না তরকারিতে। দেখো মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত মাছগুলো লাল লালভাবে কড়া করে ভাজা হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এবং যেই তেলে মাছটা ভাজা হয়েছিল ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। ওই তেলের মধ্যে আরও আমি একটু তেল অ্যাড করে দিলাম। এরপরে আমি কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে কালো জিরে এবং কাঁচা লঙ্কাটাকে ভালো করে কিছুটা টাইম নিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না কাঁচা লঙ্কা এবং কালো জিরের একটা ভাজা ভাজা সুন্দর স্মেল আসে ততক্ষণ অবধি কিন্তু ভেজে নিতে হবে। এইবার আমি আমার যে আদা এবং রসুনের পেস্ট করা আছে সেটা আমি প্রায় দু চামচ মতো কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা এবং রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। আদা রসুনের পেস্টটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি প্রায় দু চামচ মতো পেঁয়াজের পেস্ট কড়াইতে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ অবধি ভালো করে ভেজে নিতে হবে। ওইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এইদিকে আমি দেখো একটা বাটিতে আমার লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো এবং লবণ রাখা আছে। ওর মধ্যে আমি একটু জল দেব, দিয়ে ভালো করে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব, যেটা আমার রান্নার কাজে লাগবে। জলের মধ্যে গুলে মশলার পেস্টটা দিলে কিন্তু রান্না করার সময় কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি যে মশলার পেস্টটা করেছিলাম ওটা এবার অ্যাড করে দেব। মশলার পেস্টটা এবার কড়াইতে নিয়ে ভালো করে প্রায় তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে।
এই দেখো আমার মশলার কষানোটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। একদম দেখো ড্রাই ড্রাই হয়ে গেছে, চারদিক থেকে তেলটাও বেরিয়ে গেছে, জলীয় ভাবটা কিন্তু একদমই কমে গেছে। এইবারে আমি যে সর্ষে, কাঁচা লঙ্কা এবং টমেটো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছি, প্রায় চার চামচ মতো আমি পেস্টটা কড়াইতে দিয়ে দেব। যেহেতু এটা সর্ষে বাটা দিয়ে রান্না হবে পার্শে মাছটা, তাই সর্ষে বাটাটা কিন্তু বেশি দিতে হবে। ভালো করে এবার সর্ষে বাটাটা কিন্তু মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। খুব বেশি কষাবো না, কারণ সর্ষে যেহেতু বাটা আছে তেতো লাগতে পারে, তার জন্য।
আগে মশলা দেওয়া জলের সাথে কিছুটা জল নিয়ে দিয়ে দেবো।
এবারে আমি একটু জল দিয়ে দেব। যে যেমন তরকারিতে যেমন যে ঝোল খাবে সে সেরকমই কিন্তু জলটা অ্যাড করো।
এই রান্নাটা একটু মাখো মাখো হবে, বেশি জল লাগবে না।
এই রান্নাতে কিন্তু খুব একটা ঝোল থাকে না, মোটামুটি একটা গা মাখো মাখো রান্না হয়। এবারে আমার ঝোলটা ফুটে গেছে, আমি দেখো মাছগুলো, ভাজা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে অ্যাড করে দেব। সমস্ত মাছগুলো আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। ভালোভাবে ফুটে গেলেই, মাছগুলো একটু নরম হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ যারা আমার এই রেসিপিটি মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এই ঝোল ফোটার সময় যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় ফ্লেভারটা কিন্তু ভালোই লাগে। আর আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এবারে তরকারিটাও আমার কমপ্লিট, আমি নামিয়ে নেব। তার আগে কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষে বাটা তরকারিতে সর্ষের তেল যদি লাস্ট বারে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম পার্শে মাছের সরষে ঝাল একদম রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। দেখো কালারটা কত ভালো এসেছে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুবই জমে যাবে। তো আমি যেমনভাবে বানিয়েছি তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। আমি জানি তোমরা বাড়িতে এই রেসিপিটি করে থাকো, তাও আমি রিকোয়েস্ট করব আমার মতো করার জন্য। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সুন্দর করে কমেন্ট করো। আজকে তাহলে বন্ধুরা তোমাদের থেকে আমি বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। টাটা।